हुआ उसके बाद एक दिन मिला तो मैं मैंने पूछा कि भाई तेरे तो शादी कब करोगे? मैंने सोचा वो शादी कर लिया।
আমাদের এখানে পার ক্যাপিটা ইনকাম এখন নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আমাদের tripura এখন second highest per capita income.
पता।
আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন যে বাইরে ইনভাইট করছি ইনভেস্টার্সদের এখানে আসার জন্য, এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কিছুদিন বাদে এখানে একটা ইনভেস্ট ইনভেস্টার্স মেলা এখানে হবে, সাত আট আর নয় না, সাত সাত সেভেন টু এইট নাইন। তো এতে করে মানুষ আসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি তারা ইনভেস্ট এখানে করছে। আমরা জানি এগ্রিকালচার আমাদের মেইন রিসোর্স, আমাদের সার্ভিস সেক্টর সেকেন্ড, কিন্তু আমরা এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু আরো বেশি ডেভেলপ করতে হবে। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের যে ইন্ডিজিনাস যে প্রোডাক্টগুলো আছে, বাঁশ বেতেই হোক, আমাদের যে এখানে বিভিন্ন ফল আছে, এখানে আমাদের আনারসই হোক, কাঁঠাল আছে, বিভিন্ন যেসব জিনিসগুলো আমাদের উৎপাদিত ফসলগুলো আছে সেগুলোকে নিয়েও কিন্তু আমরা রাবার আছে আমাদের এখানে, আগর আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার আগর উপরে জোর দিচ্ছে, সেগুলো নিয়েও যদি আমরা সামনের দিকে আমরা কাজের যে আমাদের সরকার সেগুলো প্রচুর চেষ্টা করে যাচ্ছে, এতে করে এমপ্লয়মেন্টও হবে, আমাদের আর্থসামাজিক উন্নয়ন হবে। এসএইচজি গ্রুপের মহিলারা যারা আছে, আজকে দেখুন সারা tripura তে এসএইচজি গ্রুপ আজকে মানে দু হাজার আঠারো আগে কোন কোন জায়গায় ছিল, মাত্র চার থেকে সাড়ে চার হাজারের মতো এসএইচজি গ্রুপ ছিল। আর আজকে আমাদের এখানে প্রায় মানে কি বলবো প্রায় ছাপ্পান্ন হাজার গ্রুপ এসএইচজি গ্রুপ আমাদের এখানে হয়েছে। প্রায় সাড়ে চার লাখ আমাদের মহিলা এর মধ্যে ইনভলভ হয়ে গেছে। কোটি কোটি টাকা আমরা ব্যাংকের থেকে দিচ্ছি, রিভলভিং ফান্ড থেকে আমরা দিচ্ছি, এবং তাদের প্রোডাক্ট আমরা দেখেছি সরস মেলা এখানে হয়েছে। গতকাল আমরা ইয়েতে গেছি আস্তাবল ময়দানে, যেটা বিবেকানন্দ ময়দান, সেখানেও এত সুন্দর সুন্দর তাদেরকে ট্রেনিংও দেওয়া হচ্ছে যে প্রোডাক্টসের ফিনিশিং যেন বেটার হয়। এই চিন্তা ভাবনা তো আগে তো ছিল না, এগুলো এখন এসছে। আমি নিজেও আমার একজন জানাশোনা ব্যক্তি ওখান থেকে কিনেছি, এবং এত সুন্দর তাদের ফিনিশিং আমি দেখে অবাক হয়ে যাই। এবং এগুলো এখন বাইরে নিয়ে যাচ্ছে, এবং এই মেলার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা। এখানে বলা হয়েছে গত বছর প্রায় সিক্স পয়েন্ট ওয়ান করোড় এখানে মানে বিক্রি হয়েছে, এবার আমি আশা করি আরো বাড়বে এটা। তো মেলায় যেমন আমরা একজন আরেকজনের সাথে দেখা হয়, মেল মেলবন্ধন হয়, পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন কিন্তু হয়। আমাদের যারা এখানে প্রোডাক্ট নিয়ে আসছে তাদেরও কিন্তু অনেক বেশি কনফিডেন্সও ডেভেলপ করবে যে আমার যে প্রোডাক্ট মানুষ এখন নিতে চাইছে, এবং নেক্সট টাইম সে চিন্তা করবে যে বাজারে কি এখন চাইছে, চাহিদা অনুসারে সেভাবে প্রোডাক্ট তৈরি করে।
আমাদের আগরউডের উপরে এত সুন্দর ভালো কাজ করে, আমি বোম্বেতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, ওথ টেকিং সেরেমনি, সেখান থেকে আমি ওখানকার যে শিল্পপতি ভারতবর্ষে আদবানি আদবানি আম্বানি আম্বানির সাথে দেখা করেছি। তো ওনারা ওনাদেরকে আমি বলি যে tripura তে আপনারা আসুন, আমাদের কাছে এই জিনিসগুলো আছে, আপনারা এসে দেখুন। ওনারা বলেছেন টিম পাঠাবে। বিভিন্ন যারা আরো বড় বড় যারা ইনভেস্টাররা আছেন তারা প্রায়শ আমার সাথে কথা বলতে আসেন। তো আমি আশা করি এমএসএমইর মধ্যে আমাদের একটা সমস্যা আমি বলবো আরো বাড়াতে হবে। মানে মাইক্রোতে আমাদের এখানে প্রায় টু পয়েন্ট ওয়ান লাখ যে এন্টারপ্রেনার অলরেডি হয়েছে, মেবি মোর, কিন্তু আদার যেসব স্মল বা মিডিয়াম তার মধ্যেও আমাদের আরো বাড়াতে হবে। আমি দেখেছি বুজংনগরে আমি গেছি, কয়েকবারে আমি সেখানে গেছি, আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটগুলো আছে জায়গার এখন অভাব হয়ে গেছে, মানুষ এত লোক আসছে এখানে। শান্তির বাজারে আমরা চেষ্টা করছি ওখানে আরেকটা পার্ক করার জন্য। তো একদিক দিয়ে ইন্ডাস্ট্রিয়ালের দিক দিয়ে আমাদের মানে যে ট্যুরিজমের সেটাও কিন্তু এখন আমরা চেষ্টা করছি তারও ডেভেলপমেন্ট হওয়ার জন্য। tripura র মানুষকে এখন মানুষ চিনতে পেরেছে। কিছুদিন আপনারা এর মধ্যে অত্যন্ত একটা সুখবর যে tripura র ট্যাবলো এবার টোয়েন্টি সিক্স জানুয়ারি প্যারেডে সেকেন্ড হয়েছে। তো সারা পৃথিবীর মানুষ tripura কে চিনেছে, এত সুন্দর। শুধু তাই নয়, এই ট্যাবলোর মধ্যে আমরা কি দেখলাম, জাতি জনজাতি আমাদের মেলবন্ধনের একটা চিত্র সেখানে আমরা দেখাতে পেরেছি। আবার কি দেখালাম, সেখানে বাঁশ বেতে বেতের বাঁশের কাজের যে সৃষ্টি সেটাও আমরা দেখাতে পারলাম। আমাদের যে পরম্পরা, আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটাও আমরা দেখাতে পারলাম। নর্থ ইস্টার্ন জোনের মধ্যে একমাত্র tripura কে কিন্তু এবার বারোটা যে ট্যাবলো হয়েছিল সেটা tripura একমাত্র সুযোগ পেয়েছিল। তো সব জায়গার মধ্যে আমরা কিন্তু এখন অনেক মানে কি বলবো, আমাদের state is developing in a fast pace and there is a visible progress. এবং শুধু তাই নয়, আমাদের tripura এখন সব দিক দিয়ে মানে নর্থ ইস্টের মধ্যে এখন বলা যায় যে এটা fast growing state in terms of development. সব দিকে চেষ্টা করছে, আমাদের সরকারও চেষ্টা করছে, আমাদের ডিপার্টমেন্টও চেষ্টা করছে। আমি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টকে ধন্যবাদ দেব যে আরো বেশি কি করা যায়, নতুন নতুন কিছু করা যায় কিনা। আমাদের যারা কর্মসংস্থানের কথা আমরা যা যেটা বলছি সেটা আরো বেশি করে কিভাবে কর্মসংস্থানের সুযোগ করা যায় সেই কাজগুলো করার জন্য। আমাদের এখানে is of doing বিজনেসের কথা যদি আপনারা বলেন, আমরা অলরেডি তারও রিফর্ম করার জন্য চেষ্টা করছি। পারফর্মিং যে বিষয় সে জায়গায় business business reform action plan সেটাও আমরা এখানে অলরেডি আমরা করেছি। বিভিন্নভাবে আমাদের যেসব পলিসি, প্রচুর পলিসি আমরা করেছি যাতে করে মানুষ বাইরের থেকে এসে খুব is of doing business. এখানে সোয়াগাত পোর্টাল আমরা করেছি, আরামসে সোয়াগাত পোর্টালে কেউ যদি অ্যাপ্লাই করে উইদিন থার্টি ডেজের মধ্যে ডিফারেন্ট ডিপার্টমেন্ট থেকে যাতে ওরা এনওসি পেতে পারে সেই সুবিধা পর্যন্ত আমরা করেছি। আগে এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, এতে করে মানুষ হয়রান হতো। এখন সেই কারণেই আমাদের এখানে অনেকগুলো আমরা policy, Tripura industrial investment policy দু হাজার চব্বিশ আমরা করেছি, Transforming the Tripura the skill and entrepreneurship policy দু হাজার চব্বিশ আমরা করেছি, Tripura start up policy দু হাজার চব্বিশ সেটাও আমরা করেছি, উত্তর পূর্ব ট্রান্সফরমেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন স্কিম উন্নতি সেটাও আমরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করেছি। টিপিস, যেটাকে Tripura industrial investment incentive scheme, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি, সেই ব্যবস্থা আমরা করেছি। শুধু তাই নয়, আমরা ইপাত নামে অর্থাৎ Investment Promotion Agency of Tripura, বাইরের থেকে যদি কেউ আসতে চায় তাহলে এই এজেন্সির সাথে কথা বলবে, তার ইন্টিগ্রিটি সম্পর্কে খবর নেবে, সেইভাবে আমাদের তাদেরকে অ্যালাউ করা হবে জমি দেওয়া, লিজ দেওয়ার থেকে আরম্ভ করে ইনসেন্টিভ দেওয়ার থেকে, ইভেন তারা যদি গ্যাস ভিত্তিক গ্যাসের যদি প্রয়োজন হয় গ্যাসেরও সাবসিডি দেওয়া যায়, ইলেকট্রিসিটিরও আমরা সাবসিডি আমরা দিচ্ছি। বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে tripura তে মানুষ বাইরে থেকে আসতে পারে এবং আমি আশা করি যে আগামী দিন আমরা যেভাবে আমাদের দপ্তর এবং আমাদের সরকার কাজ করছে, এখানে যে tripura র যে অগ্রগতি কেউ রুখতে পারবে না এবং best performing state হিসাবে এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে tripura কিন্তু তার নাম লিখে রেখেছে। এর মধ্যে আমাদের যে নটি শিল্প এলাকা আছে সেটার যাতে আরো ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করতে পারি, এডিবি থেকে প্রায় সাতশো কুড়ি কোটি টাকার মতো আমরা আর্থিক সহায়তা সেটারও অনুমোদন হয়েছে। যদি আমরা এই ইনফ্রাস্ট্রাকচার যদি প্রপারলি আমরা না করি তাহলে কিন্তু বাইরের থেকে কেউই আসবে না। Tripura রাবার কনক্লেভ দু হাজার চব্বিশ সেটা আপনারা জানেন, আমরা সেটা করেছি। টি অকশন সেন্টার আমরা এখানে করেছি। Upgradation of nineteen industrial training institute with Tata Technologies, এর সাথে এদের সাথে আমরা মৌ করেছি। আমাদের যে উনিশটা যে I IIT আছে আমাদের এখানে, সেগুলোর মধ্যে কিন্তু আগের পুরনো স্ট্রাকচার ছিল, এখন নতুন করে ওদের সাথে করাতে সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা যখন পাশ করবে প্রায় ওরা ওনারা আমাদের যে বলল যে প্রায় পাঁচ হাজারের মতো স্টুডেন্ট সেখান থেকে বেরোবে এবং হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে অ্যাবজর্ব করবে। শুধু tripura তে নয়, ইন্ডিয়াতে নয়, ইভেন বিদেশেও ওনারা পাঠাবেন। তো আমরা সব জায়গায় আমরা চেষ্টা করছি যাতে করে এখানে কর্মসংস্থানও হয় এবং tripura র ডেভেলপমেন্টও যেন চোখে দেখা যায়। এবং আমি শিওর যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলছেন যে আগামী দিন tripura কে এবং ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক tripura শ্রেষ্ঠ tripura তৈরির যে চিন্তা ভাবনা নিশ্চয়ই আমরা করব, কিন্তু তার জন্য আপনাদেরও সাহায্য লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই thirty fifth Tripura Industries and Commerce Fair দু হাজার পঁচিশের তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক সে আশা রেখে সেটা সাকসেস হোক। আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী।